আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকে চলে আসলাম পটলের রেসিপি নিয়ে, পটল ভর্তা। আমি এই ভর্তাটা মাঝে মধ্যে বানিয়ে থাকি। ভর্তাটা অনেক মজাদার হয়ে থাকে। যদি মুখে স্বাদ না থাকে, খাবার রুচি না থাকে, ভর্তাটা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। আপনি নিমিষেই এক প্লেট ভাত খেয়ে নেবেন। কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে আসলাম। আমি ফ্রাই প্যানে এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু মোটা করে কেটে নিয়েছি। কয়েক কোয়া রসুন, দুটো কাঁচামরিচ। এটা কিন্তু ব্রাউন করে ভাজা যাবে না, এটা হালকা ভাজলেই হবে, যাতে পেঁয়াজ এবং রসুনটা সিদ্ধ হয়ে যায়। এটা সাইড করে রেখে আমি সাইডে দুটো চিংড়ি মাছ দিয়ে দিলাম, একটা টমেটো দিয়ে দিলাম। এটাকে চিংড়ি মাছটাকে একটু উল্টে দিলাম, এটাকে একটু ভেজে নিতে হবে। আমার পেঁয়াজ এবং রসুনটা কিন্তু হয়ে গেছে, আমি এটাকে উঠিয়ে নিব। মরিচটা একটু সাইড করে ভেজে নিলাম, সম্পূর্ণ উপকরণ উল্টে দিলাম। আমি এখন পেঁয়াজ এবং রসুনটা উঠিয়ে নিব। এভাবে আমি এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন একদম সাদা আছে, শুধু সিদ্ধ হয়ে গেলে কিন্তু হয়ে যাবে, একদম লাল করে ভাজবেন না। চিংড়ি মাছটা হয়ে গেছে, আমি চিংড়ি মাছটা উঠিয়ে নিব। টমেটোটা রেখে দিব, টমেটোটা আর একটু হবে। আমি ধুয়ে কেটে রাখা আমি পটলটা লবণ এবং হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, এটা দিয়ে দিব। এটা এভাবে মিডিয়াম টু লো আঁচে ভাজতে হবে। পটলে কিন্তু পানি থাকে, একটু পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত এটাকে ভাজতে হবে। এরকম চাপ দিয়ে চাপ দিয়ে ভেজে নেবেন। আমার পটলটা ভাজা হয়ে গেছে, আমি এখন ভর্তা বানানোর জন্য চলে যাব। অবশ্যই একটু ঠান্ডা করে নিতে হবে। আমি ঠান্ডা হওয়ার পরে চলে আসলাম। আমি এখানে একটা শুকনো মরিচ, দুটো কাঁচা মরিচ। শুকনো মরিচটা আমার চিকন, এজন্য আমি একটা দিয়েছি। অনেক ঝাল, যারা ঝাল খেতে বেশি ভালোবাসে তারা আরও একটা দিতে পারেন। আমার পটলটা বাটা হয়ে গেছে, এখন দিয়ে দিব রসুন পেস্টটা। পেঁয়াজটা কিন্তু একদম মিহি করে বাটবো না, আধ ভাঙা করে নিব। রসুন আর চিংড়ি মাছটা মিহি করে বেটে নিব। পাটায় বাটার স্বাদ কিন্তু অনেক বেশি, ব্লেন্ডারে কিন্তু ভর্তাটার স্বাদ বেশি পাবেন না, পাটায় বাটলে ভালো হবে। আমার ভর্তাটা বানানো হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।